আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই বছরের প্রথম হালখাতা আজকে নিয়ে আসলো। আব্বা গেছিল বাজারে, আর আমার ছেলে তো খুশি ঠেলা অবস্থায় খারাপ। পলিথিনের ভিতর থেকে কোনোভাবে বের করতে পারতেছিল না, খুব কষ্টে মষ্টে বের করলো। আর বলতেছে যে এটা নাকি ওর পিকনিক, ও তো এটা দেখে অনেক খুশি। আর আমি তো ভাবছিলাম এর ভিতরে মিষ্টি আছে, বেশিরভাগ দোকানে কিন্তু মিষ্টি দেয়। একটা সময় এই হালখাতা খাওয়ার জন্য মার সাথে কিন্তু বায়না ধরতাম। হালখাতা খাওয়ানোর জন্য মা কিন্তু সাথে করে বাজারে নিয়ে যায় তো, আর তখন কিন্তু মিষ্টি দিত না, জিলাপি দিত। কিনা যতই খাই হালখাতা খাওয়ার মজাই অন্যরকম। আর এদিক দিয়ে আমার ছেলে অনেক কষ্টে পলিথিনের ভিতর থেকে বের করে নিছে, এখন রাবারটা ছাড়াই নিতেছে। আমি বললাম যে দাও আমি খুলে দেই, ও কোনোভাবে আমাকে দিব না, ও একাই খুলবে, ও নাকি পারবে। রাবারটা খুলে ফেলা দেওয়ার পরে এটা গুছাই দেখে এর ভিতরে বিরিয়ানি আছে, আর বিরিয়ানির এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যা বলার মতো না। আর বিরিয়ানি দেখলে তো আমার ছেলের হুঁশই থাকে না, ও কি করবে না করবে দিশাই পায় না। বিরিয়ানি দেখা তো অনেক খুশি। আর দেখেন হাত না ধুয়ে খাওয়া শুরু করে দিছে। তো আমি বললাম যে বিরিয়ানি কেমন হয়েছে, আমার দিকে না তাকায় বলতেছে অনেক মজা হয়েছে। আমার ছেলে খুশি করানোর জন্য অনেক কিছু লাগে না, অল্পতেই ও অনেক খুশি। আমাদের মতো কে কে হালখাতা খাইতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।